নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকল বন্ধুদের জানাচ্ছি স্বাগত। একঘেয়েমি খাবারের থেকে একটু আলাদা ধরনের খাবার একটা তৈরি করে দেখাচ্ছি। শুধুমাত্র আলু দিয়ে না, অনেক রকম সবজি দিয়ে তৈরি করব ব্রেড পকোড়া। আর আমি এখানে নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড। যেহেতু ব্রাউন ব্রেডটা আটার তৈরি হয়, সেই জন্য ময়দার তৈরি ব্রেড না নিয়ে এটা আপনারা নিতে পারেন। এখানে আমি আমার পছন্দের বিভিন্ন রকম সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি আলু, ক্যাপসিকাম, বিট, গাজর আর ফুলকপি। সমস্ত সবজিগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে অনেকবার ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটা বড় আলুকে 4 টুকরো করে প্রেশার কুকারের জলে সেদ্ধ করে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য সেদ্ধ করা আলুটা দিতে হবে। এরপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। মোটামুটি 3 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। ছোটো চামচের 1 চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। দেখুন, পাঁচ ফোড়ন দিলে একটা আলাদা ধরনের সুগন্ধ বেরোয়, সেই জন্য পাঁচ ফোড়নটা আপনারা দিতে পারেন, অথবা আপনাদের পছন্দের জিরে ফোড়নও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত রকম সবজিগুলো। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। শীতকালীন এই সবজিগুলো আমাদের সকলের ঘরেই থাকে এবং এর সাথে আরও কিছু সবজি অ্যাড করা যেতে পারে, যেরকম মটরশুঁটি, অথবা আপনারা চাইলে বিনসও দিতে পারেন, অথবা বরবটি দিতে পারেন। কিন্তু যে সবজি দেন না কেন একদম ছোট করে টুকরো করে কাটতে হবে। তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য সবজিগুলোর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। হলুদটা এখন দেবেন না, হলুদ কিন্তু দিলে সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য একটু পরেই হলুদটা দেব। সাধারণত আমরা বাজারে যেই ব্রেড পকোড়াগুলো খেয়ে থাকি, সেই ব্রেড পকোড়ার মধ্যে থাকে আলুর তরকারি, আদা, পেঁয়াজ এবং রসুন বাটা, তার সাথে আলু সেদ্ধ করা থাকে। কখনোই বলবো না যে সেটা খেতে একদমই ভালো হয় না, সেটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়, কিন্তু ঘরে বানানো খাবারের বিকল্প হয় না। সেই জন্য বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই ব্রেড পকোড়াটা আপনারা তৈরি করে ফেলতে পারেন। আর খুব বেশি সময় লাগে না, সব কিছু রেডি করা থাকলে আধ ঘন্টার মধ্যেই পুরো খাবারটা রেডি। আর এই পকোড়াটা খাওয়ার সাথে সাথে অনেক ধরনের সবজির গুণও আমাদের শরীরের মধ্যে যাচ্ছে। আমি অনেকবারই বানিয়ে দেখেছি, বাচ্চারা কিন্তু ধরতেই পারে না এর মধ্যে কি কি সবজি আছে। বেশিরভাগ ঘরে বাচ্চারা সবজি খেতে না চাইলেও এই ধরনের পকোড়া তৈরি করে দিলে ওরা বুঝতেই পারবে না যে কী সবজি আছে এবং অনায়াসে সমস্ত সবজি সমেত ব্রেড পকোড়াটা খেয়ে নেবে। অন্যদিকে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখলাম আলু সেদ্ধ একদমই হয়ে গেছে। এবার জলটাকে ফেলে দেব এবং আলুর খোসাটা। অন্যদিকে 4-5টা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দিলাম। আমি এই পকোড়াটা একটু ঝাল ঝাল তৈরি করতে চাই, সেই জন্য একটু বেশি পরিমাণে লঙ্কাটা দিয়েছি। এখন আমি দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো। শুধুমাত্র হলুদ আর নুন দিয়েই কিন্তু অসাধারণ টেস্ট আসবে এই রান্নাটার। শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে কিন্তু এই তরকারিটায় অনেক বেশি টেস্ট আসবে বিভিন্ন রকম সবজি দেওয়ার জন্য। আর ব্রাউন ব্রেডের একটা আলাদা টেস্ট আছে, সেজন্য খেতে আরও ভালো লাগবে।
তো এখন আমাকে এর মধ্যে দিতে হবে সেদ্ধ করা আলুগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুগুলো। সেদ্ধ করা আলুগুলোকে সবজির সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। অনেকেই আলু ছাড়া খাবার খেতে ভালোবাসেন, তারা কিন্তু পুরো আলুটাকে বাদ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। যখন পুরো আলুটাকে বাদ দিয়ে শুধুমাত্র সবজি দিয়ে রেসিপিটা বানাবেন, তখন সবজিগুলো ভাজা হয়ে গেলে একদম শেষে এক চামচ আটার গুঁড়ো সবজিগুলোর মধ্যে ভালো করে মিশিয়ে নেবেন। তাহলে ব্রেডের মধ্যে সবজিটা দেওয়ার পরে খুব ভালো একটা বাইন্ডিং আসবে, সবজিগুলো ভেতর থেকে বেরিয়ে যাবে না। আমার পরিচিত অনেকেই আছেন যারা সুগারের সমস্যায় ভোগেন, আমি তাদের জন্য এই টিপসটা দিচ্ছি। তো শুধুমাত্র আলুটাকে বাদ দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা ব্রেড পকোড়া খেতে পারেন। একটা স্ম্যাশার দিয়ে আমি সমস্ত সবজিগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো এবং ঝাল লঙ্কাগুলো আলুর সাথে মাখামাখি হয়ে গেলে অপূর্ব একটা টেস্ট আসবে। আমি আলাদা কোনো মশলাই ব্যবহার করব না, একদম সিম্পলভাবেই তরকারিটা বানিয়ে ফেললাম। স্ম্যাশারের মধ্যে অনেকটা তরকারি লেগেছিল, খুন্তির সাহায্যে সমস্তটা কড়াইয়ের মধ্যে নামিয়ে নিলাম। এরপরে ব্রাউন ব্রেডগুলোর মধ্যে অনেকটা পরিমাণ তরকারি আমি খুন্তির সাহায্যে দিয়ে দিলাম। একদম ভরে ভরে তরকারিটা দিতে হবে, তাহলেই বেশি ভালো রকম টেস্ট আসবে। পুরোপুরি ভালোভাবে চৌকাকৃতি তরকারিটা দিয়ে দিয়ে আর একটা ব্রেড ওপর থেকে দিয়ে দিলাম। এখন আমি মাঝখান থেকে ব্রেডগুলোকে কাটবো না। সবকটা ব্রেডের মধ্যে তরকারি দিয়ে দেওয়ার পরে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো গরম হওয়ার জন্য। যেহেতু ব্রেডের সাইজটা অনেকটাই বড়, সেই জন্য কড়াইয়ের মধ্যেই আমি ভাজবো। একটা বড় বাটির মধ্যে 1.5 কাপ মতন বেসন নিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু পাতলা হলে চলবে না, মোটামুটি গাঢ়ত্বের করতে হবে, সেই জন্য বেসনের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন আর সামান্য একটু খাওয়ার সোডা। অল্প অল্প জল দিয়ে একটা গাঢ়ত্বের ব্যাটার তৈরি করে নিলাম। বেসনটাকে অনেকক্ষণ ধরে এইভাবে ফেটিয়ে নিলে বেসনের মধ্যে একটা অক্সিজেন ভাব যায়, সেই জন্য অনেক বেশি পকোড়াটা মুচমুচে হয়। বেসনের মধ্যে যে ছোটো ছোটো লাম্পগুলো সৃষ্টি হয়, এটা আসলে হাওয়া, এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে ব্রেডগুলো খুব আস্তে করে সাবধানে এইভাবে ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি। খুব সাবধানে এইভাবে চারিদিক দিয়ে একবার করে ঘুরিয়ে নেবেন। খুব বেশি বারবার ঘুরিয়ে নিলে কিন্তু পাউরুটিটা একদমই নরম হয়ে যাবে আর একদম ভেঙে গিয়ে ব্যাটারের মধ্যে পড়ে যাবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক চান্সে এই কাজটা করতে হবে। ব্যাটারের মধ্যে সমস্ত পাউরুটিটাকে ঘুরিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সাইড থেকে অল্প অল্প তেল আমি হাতের সাহায্যে ওপর দিকে দিতে থাকছি, যাতে ওপর দিকটা আস্তে আস্তে ভাজা হয়ে যায়।
এরপরে এক পাশটা লাল লাল করে ভাজা হলে অপর দিকটাকে উল্টে দেব। একবার তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে পাউরুটিটা দেওয়ার পরপরই কিন্তু এই পাউরুটিটা ভাজা হয়ে যায়, সেই জন্য খুব বেশি সময় লাগবে না। এক পাশে খুব ভালোভাবে লাল হয়ে গেছে এবং আমি এক্ষুনি উল্টে দেব। আর দেখুন এখনও দেখা যাচ্ছে যে সাইডটা কিন্তু লাল লাল হয়ে গেছে। যতটা বেশি লাল হবে তত বেশি মুচমুচে হবে। আর যদি আপনারা লাল না করেন, একটু হলদে ভাব আনেন, তাহলে কিন্তু মুচমুচে ভাবটা আসবে না। এক পাশে ভাজা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে উল্টে দিলাম। আর এ পাশটাও দেখুন লাল হয়ে যাবে। তো এখনই আমি সবকটা ব্রেড পকোড়া এইভাবেই তৈরি করে নেব এবং একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এইভাবে একটা প্লেটের মধ্যে নামানোর পরে একটা চাকু দিয়ে আপনারা এইভাবে মাঝখান থেকে কেটে দেবেন। ভেতরটা খুবই গরম আছে, খুবই সাবধানে কাজটা করতে হবে। এই দেখুন সমস্ত সবজিগুলো দেখা যাচ্ছে, গাজরও দেখা যাচ্ছে, আবার ক্যাপসিকামের সবুজও দেখা যাচ্ছে। সবকটা ব্রেড পকোড়াকে আগে মাঝখান থেকে কেটে নিয়ে তারপরে একটা বড় পাত্রে আমি সাজিয়ে নেব। আমি একদম নিরামিষভাবে এই ব্রেড পকোড়াটা তৈরি করে দেখালাম। আপনারা যদি চান তাহলে পেঁয়াজও ব্যবহার করতে পারেন, মানে ভাজার সময় পেঁয়াজটা কুচি করে দিতে পারেন, ঠিক এইভাবে পরিবেশন করতে পারেন, অথবা ব্রেড পকোড়ার মাঝখানে শসা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিতে পারেন, সেটাও খেতে লাগে অসাধারণ। নিরামিষের দিনে অবশ্যই একবার বানিয়ে ফেলুন, আর যদি চান আমিষের দিনেও বানাতে পারেন। বাচ্চা থেকে বড় সকলের প্রিয় ব্রেড পকোড়া তৈরি। নতুন রান্না নিয়ে আবার দেখা হবে।